Assalamu alaikum. Welcome to Rahi's Destination, your journey through the beauty of the Quran and Sunnah. Let's walk the path of truth together.
দর্শক, আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে রয়েছে আমাদের জন্য সর্বোত্তম সুন্দর আদর্শ। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রাসূলের ভিতরেই তোমাদের উত্তম আদর্শ রয়েছে। সম্মানিত দর্শক, এই আদর্শ জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের জীবনের কাজগুলো জাগতিক, পারলৌকিক, দুনিয়ার কাজ, ইবাদতের কাজ, মুআমালাতের কাজ, সকল কাজ যতটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে, অনুসরণে, তার পদ্ধতিতে, তার সুন্নাত অনুসরণে হবে, ততই তা বরকতময় হবে, দুনিয়ার কল্যাণ বয়ে আনবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং আখিরাতের সফলতা বয়ে আনবে। সম্মানিত দর্শক, আর এটাই তো হলো আমাদের ঈমানের দাবি। লা ইলাহা ইল্লাল্লাহ বলে আমরা আল্লাহ তাআলার সাথে চুক্তিবদ্ধ হয়েছি যে আল্লাহ ছাড়া কারোই ইবাদত করব না। আর মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্বাসের ঘোষণা দিয়ে আমরা আল্লাহ তাআলার সাথে চুক্তিবদ্ধ হয়েছি, প্রতিজ্ঞা করেছি যে আল্লাহর ইবাদতের ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কারোরই অনুসরণ অনুকরণ করব না। সম্মানিত দর্শক, এটাই হলো সুন্নাতের মূল কথা। সুন্নাত বলতে এটাই বোঝানো হয়। আমরা সাধারণভাবে কর্মজীবনে ফরজ, ওয়াজিব, সুন্নাত বিভিন্ন পর্যায়ের ইবাদতের কথা জানি, এটাও ইসলামী পরিভাষা। তবে হাদিসের পরিভাষায় সুন্নাত বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামগ্রিক জীবন বোঝানো হয়েছে। তিনি যেটা করেছেন সেটা করা, যেটা করেননি সেটা না করা, যতটুকু করেছেন ততটুকু করা, তার চেয়ে বেশি না করা, সব মিলিয়ে যে কর্মটাকে যে গুরুত্ব দিয়ে করেছেন সেই গুরুত্ব দিয়ে করা, এটার নামই সুন্নাত। জীবনের বিভিন্ন ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নির্দেশিত, তিনি নিজে কর্ম করে কোরআন কারীমের মাধ্যমে অথবা নিজের বক্তব্যের মাধ্যমে অথবা নিজের কর্মের মাধ্যমে আমাদের যে আদর্শ শিখিয়েছেন, যে নিয়ম শিখিয়েছেন, এগুলো আমরা এ অনুষ্ঠানে ক্রমান্বয়ে আলোচনা করার চেষ্টা করব। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জানা, সুন্নত পালন করা, সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। সম্মানিত দর্শক, আমরা আজকের পর্ব শুরু করব সুন্নতের আলোকে সুস্থতা ও অসুস্থতা। মানুষ হিসেবে সুস্থতা এবং অসুস্থতা প্রতিটি মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। আমরা সুস্থ হই, আবার অসুস্থও হই, আমাদের আপনজনেরা সুস্থ হয়, অসুস্থ হয়। সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি শিখিয়েছেন?
তার জীবন পদ্ধতিতে কি ছিল, কোরআন কারিমের ব্যাপারে কি বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাস্তব জীবনে এগুলো কিভাবে আচরণ করে আমাদের শিখিয়েছেন, এটা আমরা বিচার করব। সম্মানিত দর্শক, আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা এবং তার ব্যক্তিগত কর্মপদ্ধতি, সুন্নাত, আচরণ সব দেখি, তখন দেখতে পাই ইসলাম আমাদেরকে এমন একটা জীবন ব্যবস্থা দিয়েছে যে যদি কোনো মানুষ মোটামুটি এই ব্যবস্থা অনুসরণ করে চলে তাহলে পারে সে একটা সুস্থ জীবন পাওয়ার আশা করতে পারে। ইসলাম আমাদেরকে শরীর চর্চা শেখাতে আসেনি। ইসলাম এসেছে আল্লাহ তাআলার সাথে বান্দার সম্পর্ক গভীর করতে, বিশুদ্ধ তৌহিদ, ইবাদত, আখলাক, বান্দার হক, দুনিয়ায় মানুষের জীবন পরিবেশ যেন সুন্দর হয়, আখিরাতের জীবন সুন্দর হয়, এটা শেখাতে এসেছে। এটাই মূল। তবে এটার ভিতরে দিয়ে যে সুন্দর জীবন ব্যবস্থা আমাদেরকে দিয়েছে ইসলাম, এটাতে স্বভাবতই আমরা সুস্থতা অর্জন করি, একটা মানুষ সুস্থ থাকতে পারে। আবার অসুস্থ হলে কি করতে হবে তাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। সম্মানিত দর্শক, প্রথমেই যে বিষয়টা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন তা হলো শরীরে, মনে, ইমানে, শক্তিতে শক্তিশালী হওয়া আল্লাহ তাআলার কাছে খুব প্রিয় কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম সংকলিত হাদিসে বলছেন, আল মুমিনুল কাউয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনাদ দাঈফ। শক্তিশালী মুমিন আল্লাহ তাআলার কাছে দুর্বল মুমিনের চেয়ে অধিক প্রিয়, অধিক ভালো, প্রিয়তর, উত্তম। আল্লাহ তাকে ভালোও বেশি বাসেন আর মানেও সে উত্তম। আর এই শক্তি সকল ক্ষেত্রে, ইমানের শক্তি, ধৈর্যের শক্তি, স্বাস্থ্যের শক্তি, অর্থের শক্তি, সব শক্তি এখানে শক্তি বলে গণ্য। একজন মুমিনের ভিতরে ইমান থাকবে, এরপরে যে ক্ষেত্রে তার শক্তি বেশি আছে ঠিক সেই ক্ষেত্রে তার চেয়ে দুর্বল যিনি, তার চেয়ে তিনি আল্লাহ তাআলার কাছে এই শক্তির কারণে বেশি প্রিয়, বেশি ভালো। সম্মানিত দর্শক, তাহলে শক্তি, দৈহিক শক্তি, মনের শক্তি, অর্থের শক্তি, ইমানের শক্তি, সবই আমাদের প্রয়োজন। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলে দিলেন, ফি কুল্লিন খাইর, শক্তিশালী বা দুর্বল, ইমান যতক্ষণ আছে তার ভিতরে ভালো রয়েছে। অর্থাৎ দুর্বল বলে আল্লাহ তাআলার কাছে অপ্রিয় হয়ে যাবে এমন কিছু নয়, তবে শক্তি তার কল্যাণ, বরকত, মর্যাদা বাড়িয়ে দেয়। তাহলে দৈহিক শক্তি অর্জন করা, দৈহিক সুস্থতা অর্জন করা আমাদের আল্লাহর কাছে প্রিয়তর করে দেয়। আর এর মাধ্যমে আমরা আল্লাহর ইবাদতও বেশি করতে পারি, মানুষের সেবা বেশি করতে পারি, আল্লাহর পছন্দের কাজগুলো বেশি করতে পারি। আর এজন্যই ইসলাম এমন একটা সুন্দর ব্যবস্থা দিয়েছে যে ব্যবস্থা অনুসরণ করলে আমরা স্বভাবত সুস্থ থাকার আশা করতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটা দিকের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন, সেটা হলো স্বাস্থ্য সুস্থতা যে নিয়ামত, এ ব্যাপারে সচেতন হওয়া। আমরা অনেকেই নিয়ামত চলে যাওয়ার পরে নিয়ামতের কদর বুঝি, দুশ্চিন্তা করি নিয়ামত চলে গিয়েছে। আর তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিয়ামাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। সহিহ বুখারী অন্যান্য গ্রন্থের সহিহ হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুটো নিয়ামতে অধিকাংশ মানুষ ঠকে যায়। নিয়ামত যখন থাকে কদর করে না, মূল্যায়ন করে না, যখন চলে যায় তখন হাহুতাশ করে। আর এই দুটো নিয়ামত হলো সুস্থতা এবং অবসর। আপনার অবসর আছে, সময় আছে, আলসেমি করে কাটিয়ে দিলেন, পরে যখন অবসর চলে গেল হাহুতাশ করলেন, সময়টা কাজে লাগালে কত কিছু হতো। ঠিক সুস্থতা, আমরা যখন সুস্থ থাকি অনিয়ম করি, আল্লাহর বিধান লঙ্ঘন করি, দুনিয়ার নিয়ম লঙ্ঘন করি, স্বেচ্ছাচারিতা করি, অনিয়ন্ত্রিত জীবনযাপন করি, সুস্থ আছি তো। কিন্তু যখন সুস্থতা চলে যায় তখন আমরা আফসোস করি, তখন আর কিছু করার থাকে না। তাই সুস্থতা যে নিয়ামত, এটা আমাদের খুব ভালোভাবে অনুধাবন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করলেন, তোমরা এই নিয়ামতের অবমূল্যায়ন করো না, এই নিয়ামতটাকে ধরে রাখার, আর এই নিয়ামত যতক্ষণ থাকে ততক্ষণ যত পারো বেশি করে তোমার দুনিয়া আখেরাতের সফলতা অর্জনের কর্মগুলো করতে থাকো। আর এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, ইগতানিম খামসান কাবলা খামস, পাঁচটা জিনিস আসার আগে অন্য পাঁচটা জিনিসের সদ্ব্যবহার করো, সর্বোচ্চ সুযোগ গ্রহণ করো। তার একটা হলো সিহহাতাকা কাবলা সাকামিক, তুমি সুস্থ থাকতে থাকতে অসুস্থতা আসার আগেই সুস্থতাকে সম্পদ, নিয়ামত, সুযোগ হিসেবে গণ্য করে এটাকে সর্বোচ্চ ব্যবহার করো, নিয়ামত হিসেবে গণ্য করো, তাহলে অসুস্থ হলেও তোমার আফসোস থাকবে না। আর হয়তো এই সুস্থতার সদ্ব্যবহার করার কারণে তোমার সুস্থতা প্রলম্বিতও হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুস্থতার গুরুত্ব বিভিন্ন হাদিসে আমাদেরকে বুঝিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ থাকতে থাকতে যদি কেউ ভালো কাজ করে তাহলে অসুস্থ হয়েও সে ওই কাজের সওয়াব পাবে বলে জানিয়েছেন। সহিহ বুখারীর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা মারাদাল ইনসান আও সাফার কুতিবা লাহু মিনাল আজরি মা কানা ইয়ামালু সহিহান মুকিমান। মানুষ যখন অসুস্থ হয় অথবা সফরে বেরিয়ে যায়, এ সময়ে সে সুস্থ অবস্থায় যে কর্ম করত, আমল করত, সে বাড়িতে থাকা অবস্থায় যে কর্ম করত, আমল করত, অসুস্থ অবস্থায় কর্ম না করার সত্ত্বেও, সফর অবস্থায় কর্ম না করা সত্ত্বেও একেবারেই ফ্রি বোনাস হিসেবে আল্লাহ তাকে অসুস্থ অবস্থায় সুস্থ অবস্থায় যে কর্মগুলো করত সেই কর্মের সওয়াব লিখে দিতে থাকেন। সফর অবস্থায় মুকিম অবস্থায় যে আমলগুলো করত তার সওয়াব তিনি লিখে দিতে থাকেন। আল্লাহু আকবার। কাজেই সুস্থতার নিয়ামতকে হৃদয় দিয়ে অনুধাবন করতে হবে, এর জন্য আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জানাতে হবে। আর তাহলেই তো আমরা সুস্থতাকে প্রলম্বিত করতে পারবো। কারণ আল্লাহ তাআলা তো বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি কৃতজ্ঞতা করো আমি তোমাদের বাড়িয়ে দেব। সুস্থতাকে আমরা আল্লাহর ইবাদতে, আল্লাহ তাআলা আমাদের জন্য যে কর্মের নির্দেশ দিয়েছেন সেই কর্মে মানুষের কল্যাণে বান্দার হক আদায়ে ব্যবহার করব। এটা হলো প্রকৃত কৃতজ্ঞতা। আল্লাহ আমাকে যেটা দিয়েছেন আল্লাহ সন্তুষ্টির জন্য ব্যয় করা, সন্তুষ্টির কাজে লাগানো। আর এভাবে যদি অন্তর দিয়ে কৃতজ্ঞতা অনুভব করি, মুখে কৃতজ্ঞতা প্রকাশ করি, আর কর্মে আল্লাহ তাআলা যে কর্মে খুশি হন, সুস্থতাকে যে কাজে ব্যবহার করলে খুশি হন সেই কাজে ব্যবহার করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সুস্থতা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ।